আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? যারা এই মুহূর্তে রেসিপিটি দেখছেন তাদের সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে আপনাদের সাথে শেয়ার করব ডিম আলুর রোল সমোসা। দারুণ মুসমুসে মজাদার এই রেসিপিটি অল্প উপকরণে খুব সহজে কিভাবে বানিয়ে নিতে পারবেন আমি আজকে আপনাদেরকে সেটি করে দেখাবো। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ ভিডিওতে একটা লাইক দিবেন এবং সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করছি। তো রেসিপিটি করার জন্য আমি এখানে 3 কাপ ময়দা নিয়ে নিচ্ছি। আপনারা এখানে ময়দার পরিবর্তে আটাও নিতে পারবেন। তো আমি ময়দাটা দিয়ে দিচ্ছি। এবার এতে দিয়ে দিচ্ছি আধা চা চামচ লবণ, দিয়ে দিচ্ছি 1 চা চামচ কালো জিরা, 4 টেবিল চামচের মতো রান্নার তেল। আমি এখানে রান্নার যে রেগুলার তেল সেটাই এখানে নিয়েছি। তো এবার সবগুলো উপকরণ ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিতে হবে। তো যখন এভাবে দলা পেকে যাবে তখন বুঝতে হবে এটা মাখানো হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দিচ্ছি নর্মাল পানি। নর্মাল রুম টেম্পারেচারে থাকা পানিটা আমি দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো আমরা রুটি বেলার জন্য যেরকম খামির তৈরি করি সেরকম একটা খামির আমি এখানে তৈরি করে নিব। তো আমি এগুলাকে ভালোভাবে মিশিয়ে একটা ডো বানিয়ে নিচ্ছি। বানানো হয়ে গেলে এবার আমি এগুলাকে হাত দিয়ে মথে 3 থেকে 4 মিনিটের মতো আমি এগুলাকে মথে নিব। তো আমি এগুলাকে ভালোভাবে মথে নিচ্ছি। মথে নেওয়া হয়ে গেলে এবার আমি এগুলাকে একটা সাইডে রেখে দিচ্ছি। এবার আমি আলুর পুর তৈরি করে নিব। ডিম আলুর পুর তৈরি করে নেওয়ার জন্য আমি এখানে 2টি সিদ্ধ আলু ম্যাশ করে নিয়েছি মিডিয়াম সাইজের। তো আলুগুলো ম্যাশ করে নেওয়ার পর এবার এতে আমি 3টা ডিম দিয়ে দিচ্ছি। ডিম 3টাকেও আমি আগে থেকে সিদ্ধ করে নিয়েছিলাম। তো এবার আমি একটা গ্রেটার দিয়ে ডিমগুলোকে গ্রেট করে দিয়ে দিচ্ছি এতে। তো আপনারা এখানে গ্রেটার দিয়ে দিতে না চাইলে সেক্ষেত্রে আপনারা কাঁটা চামচ দিয়ে ভেঙেও ডিমগুলোকে এখানে দিয়ে দিতে পারবেন। তো আমি ডিম সবগুলোকে গ্রেট করে নেওয়ার পর এবার এতে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, ধনিয়া পাতা কুচি, দিয়ে দিচ্ছি ভাজা গোলমরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া, হলুদ গুঁড়া, চিলি ফ্লেক্স অথবা মরিচ গুঁড়া, দিয়ে দিচ্ছি ম্যাগি মশলা। ম্যাগি মশলার পরিবর্তে এখানে আপনারা চাট মশলাও নিতে পারেন। আপনাদের হাতের কাছে যদি ম্যাগি মশলা অথবা চটপটি মশলা কোনোটাই না থাকে সেক্ষেত্রে আপনারা এখানে কিছুটা গরম মশলার গুঁড়োও কিন্তু ব্যবহার করতে পারবেন। তো আমি সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মিশিয়ে নিলে আমাদের ডিম আলুর যে পুরটা সেটা রেডি হয়ে যাবে। তো আমার মিশানো হয়ে গেছে।
এবার আমি ময়দা দিয়ে যে খামিরটা তৈরি করেছি তার থেকে কিছুটা খামির আমি নিয়ে নিলাম। নিয়ে এবার আমি গোল করে এটাকে পাতলা একটা রুটি বেলে নিব। আমরা নর্মালি রুটি যেরকম খাই তার থেকেও পাতলা করে একটা গোল করে রুটি আমি বানিয়ে নিচ্ছি। রুটিটা খুব বেশি মোটা করা যাবে না, তাই আমি পাতলা করে রুটিটা বানিয়ে নিচ্ছি। তো বানানো হয়ে গেলে আমি এতে ডিম এবং আলুর যে পুরটা তৈরি করেছি সে পুরটা আমি এখানের মধ্যে চামচ দিয়ে ছড়িয়ে দিব। তো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল অপশনটি অন করে রাখবেন, তাতে করে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড দিব সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। যারা আমার এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন তাদেরকে বলবো যে প্লিজ আমার ফেসবুক পেজটি একটু ফলো করে দিবেন এবং ভিডিওতে একটা লাইক দিবেন। তো আমার ডিম আলুর পুরটা ছড়িয়ে দেওয়া হয়ে গেছে। এবার আমি এক পাশ থেকে এগুলাকে রোল করে নিব। প্রথমে অল্প একটু রোল করে এটাকে সেট করে নিব, তারপরে বাকিটা আমি আস্তে আস্তে এক পাশ থেকে এক পাশ এভাবে করে আমি পুরোটাকে রোল করে নিচ্ছি। খুব সাবধানে রোলটা করতে হবে যেন ভিতর থেকে কোনো ফাঁকা জায়গা না থাকে, এমনভাবে রোলটা করে নিতে হবে। এবার আমি খোলা পাশটা ভালোভাবে আটকে আটকে নিচ্ছি। আটকে নিয়ে দুই পাশ থেকে সেপে আমি একটা রোল তৈরি করে নিচ্ছি। রোলটি ভালোভাবে সেট করে তৈরি করে নেওয়ার পর এবার আমি মাঝ বরাবর এটিকে কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পর আমার এখানে দুটি রোল তৈরি হয়ে গেল। তো আমি একইভাবে বাকি নাস্তাগুলোকেও তৈরি করে নিব। নাস্তাগুলো তৈরি হয়ে গেলে একটা প্লেট নিয়ে প্লেটের মধ্যে আমি প্লাস্টিক দিয়ে তারপর আমি নাস্তাগুলোকে রাখবো। এতে করে একটার সাথে একটা লেগে যাবে না। হাফ ইঞ্চি দূরত্ব রেখে আমি নাস্তাগুলোকে রাখবো। তো নাস্তাগুলো আমি এভাবে বানিয়ে প্লেটে নিয়ে নিলাম। নেওয়ার পর এবার আমি আপনাদেরকে নাস্তাগুলোকে ভেজে দেখাবো। নাস্তাগুলোকে তেলে ভাজার জন্য আমার একটা বেটার তৈরি করতে হবে। তার জন্য আমি আলাদা একটা বাটিতে এখানে 1 কাপ ময়দা, সামান্য একটু লবণ এবং পানি দিয়ে পাতলা একটা বেটার তৈরি করব। তো আমি সবগুলো উপকরণ দিয়ে ভালোভাবে এগুলোকে মিশিয়ে নিচ্ছি। আমার বেটারটা এখানে পাতলা করে বানিয়ে নিতে হবে, তার জন্য আমি এখানে আরেকটু পানি দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও ব্যাটারটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমি এখানে বাড়তি কোনো মশলা ব্যবহার করছি না, শুধুমাত্র লবণ দিয়ে এবং পানি দিয়ে আমি ব্যাটারটা তৈরি করছি। তো আমার এগুলো সবগুলো ভালোভাবে মিশানো হয়ে গেছে। তো এরকম একটা পাতলা ব্যাটার তৈরি করে নিতে হবে। এবার আমি নাস্তাগুলোকে ব্যাটারের মধ্যে ডুবিয়ে তারপর আমি এগুলোকে তেলে ভেজে নিব। তেলে ভাজার জন্য আমি এখানে আগে থেকে কিছুটা তেল গরম করে নিয়েছি। তেল গরম হয়ে গেলে এবার আমি নাস্তাগুলোকে এক এক করে তেলে ছেড়ে দিচ্ছি। মিডিয়াম থেকে একটু লো হিটে রেখে নাস্তাগুলোকে আমি ভেজে নিব। এখানে খুব বেশি আঁচে কিন্তু নাস্তাগুলোকে ভাজা যাবে না।
না হয় দেখা যাবে নাস্তাগুলো ভিতর থেকে কাঁচা থেকে যাবে, সেজন্য মিডিয়াম থেকে একটু লো হিটে রেখে নাস্তাগুলোকে আমি ভেজে নিব। একটু সময় নিয়ে ধৈর্য ধরে সুন্দর একটা কালার আসা পর্যন্ত আমি নাস্তাগুলোকে কিছুক্ষণ পর উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। আমার নাস্তাগুলো ভাজা হয়ে গেছে। তো মাশাআল্লাহ আমার নাস্তাগুলো দেখতে খুবই লোভনীয় হয়েছে এবং সুন্দর একটা কালার এসেছে। তো এবার আমি নাস্তাগুলোকে তেল থেকে তুলে নিচ্ছি। তুলে আমি একটা টিস্যু পেপারে নিয়ে নিচ্ছি, এতে করে অতিরিক্ত তেলটা ঝরে যাবে। তো একে একে আমি সবগুলো নাস্তা তুলে নেওয়ার পর এবার আমি বাকি নাস্তাগুলোকেও একইভাবে ভেজে নিব। তো ডিম আলুর এই রোল সমোসাটা আমি বাসায় থাকা উপকরণে খুব সহজে আপনাদেরকে করে দেখানোর চেষ্টা করেছি। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ ভিডিওতে একটা লাইক দিবেন। এবার আমি আপনাদেরকে একটা নাস্তা কেটে দেখাচ্ছি। এতক্ষণ এই ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহর কাছে সবার সুস্থতা ও মঙ্গল কামনা করে আজ এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী কোনো নতুন এবং সহজ রেসিপি নিয়ে। সবাই আমার এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।